বিপদ, পেরেশানি, অভাব থেকে চির মুক্তি লাভের একটি আমল আর একটি দোয়া বলবো। এই দোয়া এবং আমল যদি করতে পারেন, তাহলে আপনার জীবনে যে বিপদ আছে কেটে যাবে। আর এই দোয়া পাঠ করতে গেলে বিপদ আপনার কাছে আসবেও না, থাকবেও না। তো প্রিয় ভাই, প্রতিদিন সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার এই দোয়া পাঠ করবেন। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াজুরু মা আসমিহি সাইয়ুন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তো এই দোয়াটি প্রতিদিন সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করবেন। তাহলে বিপদ বড় ছোট হঠাৎ তার মধ্যে পড়বেন না, কোনো ক্ষতি হবে না, চাইলে কেউ ক্ষতি করতে পারবে না। তো প্রিয় ভাই, এই দোয়াটি মিস করবেন না দিনে এবং রাতে। আরেকটি যে দোয়ার কথা বলবো আপনাদেরকে, সেই দোয়া খুবই মূল্যবান দোয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা ইন্দাকা আহতাসিবু মুসিবাতি ফাজুরনি ফিহা ওয়া আবদিলনি মিনহা খয়রান। নিশ্চয় আমরা আল্লাহর বান্দা, তারই কাছে ফিরে যাব। হে আল্লাহ, আমি আপনার দরবারে আমার এই বিপদ পেশ করছি, আপনি আমাকে এই বিপদে প্রতিদান দান করুন, বিনিময়ে তার চাইতে উত্তম নিয়ামত দান করুন। তিরমিজি শরীফ 3511 নম্বর হাদিস। তো এই দোয়া যদি আপনি বিপদের সমাতে, বিপদ সংসার নিয়েও হতে পারে, কাজের জায়গাও হতে পারে, আর্থিক টাকা পয়সারও হতে পারে, ক্ষতি হয়ে গিয়েছে বা আপনি বিপদের মধ্যে বারবার পড়ছেন, তো এই দোয়া যদি ওই সময়তে পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ আপনি উত্তম জিনিস পাঠ পাবেন। প্রিয় ভাই, এই দোয়ার মধ্যে আপনি আপনার বিপদ কার কাছে পেশ করছেন? আল্লাহর কাছে পেশ করছেন যে হে আল্লাহ, আমি আপনার দরবারে আমার এই বিপদ পেশ করছি, আপনি আমাকে এই বিপদে প্রতিদান দান করুন, বিনিময়ে তার চেয়ে উত্তম নিয়ামত দান করুন। তো দেখেন, মানুষ খালি দুনিয়াতে ছেড়ে চলে গেলেই বিপদ নয়। আপনার হাতে টাকা নাই, সংসারে অভাব, দারিদ্রতা, কোনোভাবেই আপনার দূর হচ্ছে না, তো আপনি এই দোয়া পাঠ করতে পারেন। দোয়াটি স্ক্রিনে দেওয়া রইল, দেখে আপনি মুখস্থ করে নেবেন বা পাঠ করবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা ইন্দাকা আহতাসিবু মুসিবাতি ফাজুরনি ফিহা ওয়া আবদিলনি মিনহা খয়রান। এবং দোয়াটি সহি, তো এতটুকুন আপনাকে বলবো আমি যে যখনই কোনো বিপদে পড়বেন, পেরেশানিতে পড়বেন, চিন্তায় পড়বেন, খুব টেনশনে আছেন, অনেক ক্ষতি হয়ে গিয়েছে, নোকসান হয়ে গিয়েছে, ব্যবসায় লস চলছে, বাড়িতে বিপদ, কাজের জায়গায় বিপদ, সব জায়গায় বিপদই আছেন আপনার, বিপদ দূর হয় না। তো বিপদ যতই কঠিন হোক, ঘন ঘন হোক, যাই হোক, ভরসা রেখে বারবার যদি পাঠ করেন ইনশাআল্লাহ বিপদ জীবন থেকে দূর হয়ে যাবে। তো এতটুকুন বলবো ভাই, দোয়া পাঠ করবেন পবিত্র অবস্থাতে, আর দুরূদ শরীফ পাঠ করতে ভুলবেন না। যদি দোয়া কবুল হয়, করাতে পারেন আল্লাহর কাছে, আল্লাহ কবুল করে, তাহলে আপনার জীবনে সুখ শান্তি সচ্ছলতা আসবে, বিপদ পেরেশানি অভাব দূর হয়ে যাবে।